হে গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। আজকে আমি তোমাদেরকে মজাদার স্বাদের পিৎজার রেসিপি করে দেখাবো। তো দেখো পিৎজাটা কতটা সুন্দর হয়েছে দেখতে, আর একেবারে বাসায় তৈরি করে দেখিয়েছি, হোমমেড, স্বাস্থ্যকর, খুব সহজে কম উপকরণে। বাসায় থাকা কিছু উপকরণেই আমি আজকের এই পিৎজাটা তৈরি করেছি। তো চলো দেখে আসি কিভাবে তৈরি করলাম। তার জন্য প্রথমেই এখানে আমি মাংস নিয়ে নিয়েছি। মাংস ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তারপর এক চা চামচ পরিমাণ আদা বাটা, এক চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিয়েছি। এখানে খুবই অল্প উপকরণে দিচ্ছি এবং বাসায় যে উপকরণগুলো থাকে তা দিয়েই হয়ে যাবে। তো মাংস কিন্তু ছোট ছোট টুকরো করে নিয়েছি। তোমরা চাইলে মাংসের কিমাও নিতে পারো, তবে মাংসের কিমার থেকে ছোট ছোট টুকরো করে নিলে বেশি ভালো ভালো হয় আর কি এটা। তো তাই তারপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব। একেবারে অল্প পরিমাণের লবণ দিচ্ছি আমি এখানে, যেহেতু পরে এটা ভাজার সময় সয়া সস ব্যবহার করব এবং ডোতেও কিছুটা হয়তো লবণ দেওয়া হতে পারে, তাই। তারপর এখানে হচ্ছে গোলমরিচ গুঁড়ো করে নিচ্ছি ভালো করে। গোলমরিচ গুঁড়োটা অবশ্যই অ্যাড করার চেষ্টা করবে, তাহলে এটার ফ্লেভারটা সুন্দর হয়। ঝাল ঝাল একটা ফ্লেভার আসে, কিন্তু খেতে এত বেশি একটা ঝাল হয় না। তো বন্ধুরা, এই তো গোলমরিচ গুঁড়ো করে নিয়েছি। এখন গোলমরিচের গুঁড়ো এখানে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ। দিয়ে এখন মাংসটা ভালো করে মেখে নিব। মাংসটা ভালো করে মেখে ম্যারিনেট করে নিব। তারপর এখানে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, সেখানে হচ্ছে আমাদের তো পিৎজা do করার জন্য এখানে আমি দুই কাপের মতো ময়দা নিব। দুই কাপের মতো ময়দা নিয়ে নিয়েছি। আমি ময়দা দিয়ে দিচ্ছি, আটা দিলে কেমন হবে সেটা আমি জানি না, যাই হোক। তারপর হচ্ছে এখানে আমি ইস্ট আর চিনি, ইস্ট চিনি এবং গরম পানি, উষ্ণ গরম পানি একটা পাত্রে ভিজিয়ে রেখেছিলাম, সেই পানিটা এখানে আমি দিয়ে দিয়েছি। আর অবশ্যই ইস্ট ব্যবহার করার চেষ্টা করবে। ইস্ট ভিজিয়ে রাখার ভিডিওটা আমি এখানে দিইনি, ডিলিট হয়ে যাওয়ায়। তো তোমাদের আমি বলেই দিলাম কিভাবে করেছি। পানি, তারপর হচ্ছে চিনি দিয়েছি, দিয়ে ইস্ট দিয়ে একটু নেড়ে চেড়ে রেখে দিয়েছিলাম। তারপর ডোটাকে এখানে ঢেকে আমি রেখে দিব যতক্ষণ পর্যন্ত আমার পুরটা রেডি না হয়। এদিকে চুলা একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এখন এখানে ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দিব। এখন মাংসটাকে ভালো করে ভেজে নিতে হবে, একেবারে সুন্দর করে ভেজে নিব আমরা। দেখতেই পাচ্ছ, নেড়ে চেড়ে ভেজে নিব ভালো করে। আর কিছুক্ষণ পর দেখতে পাবে যে মাংসের টুকরোগুলো আলাদা আলাদা হয়ে গেছে টুকরোগুলো। তো কালারটাও দেখবে ধীরে ধীরে মাংসে চেঞ্জ হয়ে যাবে এবং যখন বুঝবে যে মাংসটা সেদ্ধ হয়ে গেছে তখনই আমরা এটা নামিয়ে নিব। খুবই অল্প সময়ে কম উপকরণে খুবই সহজেই চাইলে বাসায় মাত্র দশ মিনিটে তোমরা একটা পিৎজা তৈরি করে নিতে পারো।
তো বন্ধুরা, এখন এই মাংসটা খুব ভালো করে ভেজে নিব, একেবারে যাতে ভেতর থেকে সেদ্ধ হয়। সেদ্ধ না হলে কিন্তু ভালো লাগবে না। তো সেদ্ধ হয়ে গেছে, মাংসটা তুলে নিয়েছি। আর তার জন্য অবশ্যই ছোট ছোট টুকরো করে দিবে, না হলে সেদ্ধ হতে চাবে না। আর এখানে ডোটাও আমার কমপ্লিট। এখন একটা পাত প্যানে মানে ডোটা আগে এরকম রুটি বেলে আমি কাঁটা চামচ দিয়ে এরকম দাগ দিয়ে নিয়েছি। তারপর একটা প্যানে তেল ব্রাশ করে আমি এটাকে ঢেলে দিয়েছি। এখন হচ্ছে এরকম করে সাইড দিয়ে একটু উঁচু করে নিব আর এরকম করে কাঁটা চামচ দিয়ে দাগ দিয়ে দিব। তো কাঁটা চামচ দিয়ে দাগ না দিলে কি হবে, তোমাদের রুটিটা ভালোভাবে ফুলবে না, ডোটা আর কি। নর্মাল টমেটো সস ব্যবহার করছি এখন এখানে আমি। আমি তোমাদের আগেই বলেছিলাম যে বাসায় থাকা উপকরণে খুব সহজেই তৈরি করে দেখাবো। তো কেচাপ এটা বাসায় সবারই থাকে, তো তাই আমি নর্মাল সস দিয়ে দিয়েছি, না হলে এখানে আলাদা পিৎজা সস যেটা সেটা ব্যবহার করতে হতো। তাও এইটা দিলে অনেক বেশি মজা হয়, তোমরা এটা দিয়ে ট্রাই করতে পারো আমি বলবো। তো এখন টমেটো সসটা ভালো করে স্প্রেড করে দিব চারিপাশে, দেখতেই পাচ্ছ ভালো করে চারিপাশে ছড়ানো হয়ে গেছে। আর একটু সস দিয়ে দিচ্ছি আমি, যেহেতু আমি নর্মাল শুধুমাত্র এই টমেটো সসটাই ব্যবহার করছি তার জন্য সসটা একটু বেশি করে দিচ্ছি। অনেকেই বিভিন্ন রকমের সস ব্যবহার করে অনেক ঝামেলা করে, কিন্তু আমার কাছে মনে হয় যে এরকম সহজ করে করে নেওয়াই উচিত। এখন ভেজে রাখা যে মাংসের কি টুকরোগুলো, মাংসটা এখানে আমি এরকম চারিপাশে ছড়িয়ে দিয়ে দিব, যাতে সব পাশে সমানভাবে পড়ে, এরকম করে দিয়ে দিব। তোমরা চাইলে আরও বেশি ফিলিং করতে পারো, আরও বেশি মাংস দিতেই পারো। আমি দিয়েছি মোটামুটি। তারপরে এখানে হচ্ছে টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলো ব্যবহার করতে পারো। আমিও এখানে দিয়েছি, কিন্তু খুবই কম উপকরণ এবং সহজেই আমি এটা দিয়েছি। তো আমি মাংসের কিমাগুলো ভালো করে চারিপাশে ছড়িয়ে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি টমেটো ব্যবহার করছি, যেহেতু অনেক জায়গায় ক্যাপসিকাম পাওয়া যায় না, তো তার জন্য আমি ক্যাপসিকাম এখানে ব্যবহার করিনি, আমি টমেটো ব্যবহার করছি। তো এই যে টমেটো দিয়ে দিলাম, টমেটোগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তোমরা চাইলে স্কিপও করতে পারো, তবে দিলে খেতে ভালো লাগে। তো টমেটো দিয়ে দিয়েছি, তার সাথে এখানে আমি এখন পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজগুলো আমি এরকম রিং রিং করে কেটে নিয়েছি। তো এখন রিং করে কেটে নেওয়া পেঁয়াজগুলো পিৎজা স্লাইসে পিৎজাতে দিয়ে দিলাম। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি হচ্ছে চিজ, মজরেলা চিজ। তোমরা চাইলে চিজটা স্কিপ করতে পারো বা বাসায় চিজ বানিয়ে নিতে পারো। চিজ বানানো কিন্তু খুবই সহজ বাসায়। তো আমি মজরেলা চিজটা গ্রেট করে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে টুকরো করে কিউব করেও দিতে পারো। একেবারে ভরপুর চিজ চিজি আজকে পিৎজাটা বানাবো, একটা দারুণ মজাদার চিজি পিৎজা। চিজ দিলে হচ্ছে পিৎজাটার ফ্লেভারটা এবং খেতেও অনেক বেশি টেস্টি হয়, যার কারণে একটু বেশি করে চিজ আমি এখানে দিয়ে দিয়েছি।
তো আমার চিজ দেওয়া কমপ্লিট। এখন এটাকে আমি হচ্ছে চুলা বসিয়ে দিয়েছি। হ্যাঁ, আমি এই প্যানেই বসিয়েছি এবং এই প্যানে সরাসরি চুলা বসিয়ে দিয়েছি। আমি এখানে কোনো স্ট্যান্ড ব্যবহার করিনি, কিচ্ছু ব্যবহার করিনি, তোমরা তো দেখতেই পাচ্ছ। এখন এটাকে খুব বেশিক্ষণ না, যতক্ষণ পর্যন্ত দেখব যে এটা সাইড লাল হয়ে গেছে এবং রুটিটা আমার হয়ে গেছে, ততক্ষণ পর্যন্ত এটাকে আমি বেক করব। দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আমাদের পিৎজাটা হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে আমি দশ থেকে পনেরো মিনিট পর পিৎজাটা নামিয়ে নিয়েছি। আর রুটিটার উপর যদি আমি ডিম ব্রাশ করে দিতাম তাহলে রুটিটার কালারটা আরও সুন্দর আসতো। নিচ দিয়ে কালারটা অনেক সুন্দর এসেছে। তো এই তো আমার কমপ্লিট বাসায় তৈরি খুব সহজেই কম উপকরণে পিৎজা। কেমন লাগলো তোমাদের আজকে আমার এই পুরো ভিডিওটা? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশেই থাকবে। ধন্যবাদ তোমাদের সবাইকে আজকে আমার এই পুরো ভিডিওটা না টেনে দেখার জন্য। তো গাইস, খুদা হাফেজ।